আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই সার সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কৌশল মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে এক রাত এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এএসআই আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছি আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে বাইরে পাঠানোর ব্যবস্থা করব দেশের তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু সোর্স হিসেবে তো আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিয়েছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাদির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সব কিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করাচ্ছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বারবার বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার আমার কোনো কাজ নেই তো সে আমি আমাকে কিন্তু যখন সে জানি না ওখান থেকে চলে চলে আসার আসার পর পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র‍্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংশে পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন ইয়াসিনে একটু জিজ্ঞাসাবাদ করবেন কোথায় আমাকে আমাকে কেন আমার হচ্ছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত তুষার নামে একজন ইয়াস আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে দিন শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচই আগস্টের পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশ চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি এটা ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি ইনফরমেশনগুলো দিচ্ছে তো আমি বারবার বলছি যে আপনারা কাউসারকে ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না